হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দয়া এবং আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটা উদ্দেশ্যেই করা, সেই উদ্দেশ্যটা হচ্ছে মানে অনেকেই জানেন না যে আসলে আমি কোথায় যাচ্ছি বা ভিডিওটা কেন করতেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই সবাই বুঝতে পারবেন আসলে ভিডিওটা কেন করলাম আর কিসের জন্য করতেছি। তো যেটা আমি করি, এই সাইডে আসলে হচ্ছে আমি আমার মামাতো ভাইকে সাথে নিয়ে তো আমি এই জায়গাটা ঘুরি। আর এটা ঘুরে ঘোরার উদ্দেশ্যই হচ্ছে মানে সেখানে হচ্ছে আমাদের পার্সোনালি কিছু আর কি জায়গা আছে, তো সেখানে কিছু আর কি ধান লাগানো আছে। তো সেই ধানগুলো দেখতে আমি মামাতো ভাইকে সাথে নিয়ে এদিকে আসলাম। তো আসার পরে দেখলাম যে ধানগুলো অনেক পেকে গেছে আর কিছুদিনের মধ্যে কেটে ফেলতে হবে। তো অনেক সুন্দর ধান হয়েছে। ঠিক আছে, তো এটাই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।